Uttarbanga থেকে বিশেষ ট্রেন আস্থা এক্সপ্রেসে করে অযোধ্যার রামলালা মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়েছেন কালিয়াগঞ্জ থেকে ২৪ জন সদস্য। গত ২২ জানুয়ারি অযোধ্যার রামলালার মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হয় বিশাল ধর্মীয় অনুষ্ঠানের মধ্যে দিয়ে। সেদিন দেশজুড়ে উৎসবে মেতে ওঠেন সারা ভারতবাসী। এরপর থেকে দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ তাকে দর্শন করতে রামলালার মন্দিরে যাচ্ছেন। সোমবার বিশ্ব হিন্দু পরিষদের শাখা রাম জন্মভূমি তীর্থক্ষেত্রের ট্রাস্টের যে সংস্থা আছে তার সহযোগিতায় উত্তরবঙ্গে বিভিন্ন প্রান্তের পাশাপাশি উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে ২৪ জন অযোধ্যায় উদ্দেশ্যে রওনা দিল। এদিন বিকেলে কালিয়াগঞ্জের সুকান্ত মোড়ের হিন্দু মিলন মন্দিরে ২৪ জন রামলালার মন্দিরে যাওয়ার সদস্যদের বিশ্ব হিন্দু পরিষদের তরফে শুভেচ্ছা জানানো হয়। সকলে মালদা থেকে অযোধ্যাগামী বিশেষ আস্থা এক্সপ্রেস ট্রেনে করে যাত্রা করবেন সকলেই বলে জানান কালিয়াগঞ্জ থেকে যাওয়া ২৪ জন প্রতিনিধি দলের সদস্য সন্তোষ ব্যাঙ্গানি। এ প্রসঙ্গে তিনি কি বলেছেন শুনুন।
আমরা আজকে অযোধ্যার উদ্দেশ্যে রওনা দিয়েছি। রাম জন্মভূমি তীর্থক্ষেত্র ন্যাস, যারা রাম মন্দির আন্দোলনের সাথে দীর্ঘ 40 বছর ধরে যুক্ত ছিলেন বা আধুনিক অবস্থাতেও যুক্ত আছেন, তাদেরকে মন্দির দর্শনের বিশেষ ব্যবস্থা করে তাদেরকে অযোধ্যা নিয়ে যাওয়ার ব্যবস্থা করেছে। আমরা কালিয়াগঞ্জ থেকে 24 জন রওনা হচ্ছি, মালদা হয়ে অযোধ্যা যাব।
কারা এই ব্যবস্থা করেছে রাম মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে?
এটা হচ্ছে বিশ্ব হিন্দু পরিষদেরই একটা শাখা, যেটা এখন বর্তমানে রাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্টের যে সংস্থা আছে তারাই এই ব্যবস্থা করেছে।
নিজ নিজ খরচেই কি কয়দিনের রয়েছে?
হ্যাঁ, নিজ নিজ খরচ পুরোটা। আমরা আজকে রাত্রে রওনা হব, কাল বিকালে পৌঁছাবো, রাত্রে থাকবো, পরের দিন পুরো দিন থাকে, রাত্রে আবার ধরে ওই ট্রেন ধরে চলে আসবো।
কতটা আবেগ রয়েছে এই?
আবেগ বলতে কি, এটা অকল্পনীয়। যে একটা স্লোগান দিছিলাম 1990 সালের আগে থেকে, যে রামলালা হাম আয়েঙ্গে মন্দির ওহি বানায়েঙ্গে, তখন ভাবতে পারিনি যে নিজের জীবদ্দশায় এই জিনিসটা দেখে যাব। তা আমরা ভারতবাসী হিসাবে, হিন্দু হিসাবে খুব ভাগ্যবান যে নিজের জীবদ্দশায় এত বড় একটা বিষয় আমরা নিজেরা দেখতে পারছি। তো এটা ভাষায় প্রকাশ করা যাবে না। সবার 140 কোটি ভারতবাসীর আবেগের জিনিস এটা আজকে আমরা নিজের চোখে দেখতে যাচ্ছি।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo Hospital, Kolkata. Doctor Pinaki Mukherjee, NRS Hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG Hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
কালিয়াগঞ্জ থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত।